আসসালামু আলাইকুম। এখন আমি আছি মাধবকুণ্ড, যেটাকে ঝর্ণা কন্যা বলা হয়। আমার পেছনেই দেখা যাচ্ছে ঝর্ণা। আজকের সৌন্দর্য তুলে ধরবো।
ইতিমধ্যে আমরা এখন মাধবকুণ্ডে পৌঁছে গেছি। আর মাধবকুণ্ডর এখান থেকে প্রথমে ফার্স্ট টাইম আমাদের যে কাজটা করতে হবে, এখানে বিশ টাকাতে টিকিট কেটে আমাদেরকে ওর ভিতরে ঢুকতে হবে। তারপরে বিশ টাকাতে টিকিট কাটার আগে আশপাশের এই যে জায়গাগুলো, যে দোকানপাটগুলো আছে, এটাকে ঘুরে ঘুরে দেখবো। কারণ এখানে দেখলাম এখানে যে খুব সুন্দর সুন্দর মানে চাদরের দোকান আছে, এখানে ঘুরে ঘুরে দেখবো। আর প্রথমেই আমাদেরকে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে, কারণ টিকিট সংগ্রহ না করলে আমাদেরকে যাইতে দেবে না। এখান থেকে আমরা বিশ টাকা টিকিট কেটে ইনশাল্লাহ মাধবকুণ্ডের ভিতরে আমরা মানে ঝর্ণার দেশ, মানে যেখানে আঁকা বাঁকা সিঁড়ি সিঁড়ি দিয়ে যাবো আমরা ঝর্ণা দেশে। একটু একটু আগে একটা ভাই বলছিল যেখানে আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে মানে এক দুই কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। তার আগেই আমরা প্রথমেই যে টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা এখান থেকে ইনশাল্লাহ রওনা দেবো। আর এখান থেকে একটু পরেই আমরা টিকিট কাটবো, আর টিকিট কাটার পরেই আমরা সেই নৈসর্গিক সৌন্দর্য ঝর্ণা দেখতে চলে যাব। এখান থেকে টিকিট আমরা সংগ্রহ করার আগে দেখলাম একটা পুলিশ কাকু বসে আছে। আর পুলিশ কাকুর কে জিজ্ঞেস করলাম কত টাকা, তিনি আমাকে বললো যে বিশ টাকা। বিশ টাকা টিকিট কাটার পরে এখানে যে চাদরের দোকানগুলো, এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখলাম।
আছি মাধবকুণ্ড, এই নৈসর্গিক নৈসর্গিক সৌন্দর্যের মাঝখানে প্রাকৃতিক সৌন্দর্য, সিলেটের যে সৌন্দর্য, পাহাড় পর্বত সবকিছু আজকে তোমাদেরকে দেখাবো। এখন যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে।
মূলত আমি এখন যে রাস্তা দিয়ে যাইতেছি, এই রাস্তা দিয়ে এঁকা বাঁকা রাস্তা, যাইতে অনেক ভালো লাগতেছে। বাট একটা কথা বলতে চাই, এই মাধবকুণ্ড ইকো পার্ক এলাকা এককালে কমলা বাগান ছিল, সেখানে আমের বাগান, কাঁঠাল বাগান, পেঁপো, পেয়ারা, সুপারি, বিভিন্ন ধরনের বাগান ছিল। এখানে ফল তো ফল তো লেবু সহ অন্যান্য ফলমূল, এছাড়া ছিল বিভিন্ন প্রকার বনজ গাছগুলো। কিন্তু বর্তমানে এই অধিকাংশ অতীত সামাজিক বনায়নের নামে প্রাকৃতিক গাছপালা কেটে ফেলে রোপণ করা হয়েছে বিভিন্ন হাইব্রিড জাতীয় গাছপালা, যেমন একাশিয়া, স্থায়ী নাম, আকাশি, ঔষধি। আসলে আমার আশপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অর্থকরী গাছ। অগ
একটা মজা একটা স্বাদের ভর্তা।
তিনজন তিরিশ টাকা দেবো।
জি না,
কত ভর্তা ভাই?
বিশ টাকা।
স্বাদ হবে?
যে এটা স্বাদ স্বাদ না হইলে এইটা মাইটে ফেলাই দেবেন, সমস্যা নাই।
কই দেন
এটাতে এখনো মাখাইছি না, এর মধ্যে টেস্ট করেন। এখনো লবণ মরিচ খুব কম দিছি, এখনো মাখাইছি না, মাখাইলে আরো স্বাদ লাগবে। আর এটা একবার কমপ্লিট।
ভাই, ঝর্ণা অনেক দূরে এখনো।
যে এখানে আর এক এক মিনিট লাগবে ঝর্ণা যাইতে।
এখানে মানে সৌন্দর্য কি ভাই এই জায়গার?
সৌন্দর্য তোর ঝর্ণাটা, ঝর্ণা পাহাড় আছে, কিন্তু পাহাড়ে ওঠা নিষেধ,
ও আচ্ছা,
সমস্যা হয় পাহাড় ওঠার জন্য কর্তৃপক্ষ ডাইরেক্ট নিষেধ করে।
আপনার কি খাবারের নাম কি?
জি পাঁচ মিশালি।
খাবারের নাম কি আপনি? পাঁচমিশালি।
জি, এটাতে আমলকি আছে, জলপাই আছে, তেঁতুল আছে, এওলা আছে, কাঁচা বড়ই, কাঁচা চালতা, কলা, সবকিছু দিয়ে ধনিয়া পাতা, কাঁচা মরিচ।
মাধবকুণ্ড যাচ্ছি, সরি গাইস।
দোস্ত আমার
না না,
এখন যাচ্ছি মাধবকুণ্ড ঝর্ণার কাছাকাছি, আমরা প্রায় পৌঁছে গেছি। ওখানে এই প্রাকৃতিক সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য, সাথে তো থাকবে যে হেনা। চলো কাজ করতে। আসলে এখানে বিশ টাকা টিকিটের ঝর্ণা ফর্ণা দেখতেছি, মনে হচ্ছে মন্ডলের বোরিং এর পানি এখান থেকে পড়ছে। কোনো ফিল নেই এখন, আসলে কোনো ফিল নেই। হ্যাঁ, টাইম দিয়ে লাস্ট এখানে কিছু নেই এদিকে তো যাও, সব চল যাও, চল যাও, চল যাও, চল যাও। ক্যামেরা বল দু টাকা পিস ছবি হবে, ভিডিও করে this direct. জামা এই জায়গায় যাও, এই জায়গায় দাঁড়া।
ভাই কত কম করে কত? হ্যাঁ কত টাকা হবে ভাই? হবে না? কত লাভ? ওইগুলো হবে তিনটে, এগুলো তিনটা নেবো একবার। হ্যাঁ।